মাননীয় স্পিকার, মাঝে মাঝে কিছু ঘটনা ঘটে, এটা অত্যন্ত দুঃখজনক। যেমন আমরা দেখলাম সিলেটে একটি মেয়েকে কিভাবে কুপানো হলো। আমার অবাক লাগে যখন এই ছবিটা দেখি যে মানুষ দাঁড়িয়ে আছে, দেখছে, ভিডিও তুলছে, টেলিফোন দিয়ে ছবি তুলছে, কিন্তু মেয়েটাকে বাঁচাতে কেউ গেল না, বাঁচাবার চেষ্টা করলো না। একটা লোক সে কোপাচ্ছে আর এতগুলি লোক দাঁড়িয়ে দেখছে, তাদের হাতে কি কোথাও কিছু ছিল না? তারা কি একচোটে ওই লোকটাকে ধাওয়া দিতে পারতো না? তারা কি ওই মেয়েটাকে রক্ষা করতে পারতো না, যেতে পারতো না? কেন এই মানবিক মূল্যবোধগুলি হারিয়ে গেল? কেন কেউ সেখানে গেল না এই মেয়েটি নার্গিসকে বাঁচাতে? সেটাই আমার প্রশ্ন। যাই হোক, আমরা অপরাধীকে ধরেছি। আমি জানি বড় বড় পত্রিকা আসছে, অমুক দল করে তমক দল করে, এখানে কোনো দলীয় কোন্দল ছিল না বা দল হিসেবে কেউ মারতে যায় নাই। কেন মারতে গেছে সেটা তো পেপারই এসেছে। সে প্রেম নিবেদন করেছে, মেয়ে প্রত্যাখ্যান করেছে, সেই জন্য হত্যা করতে গেছে। কিন্তু সেই জন্য কি একটা মানুষকে হত্যা করতে হবে? আর কিছু পত্রিকা এবং কিছু লোক এটাকে দলীয় হিসেবে প্রচার করার চেষ্টা করছে। দলীয় হিসেবে আমরা তো তাদেরকে প্রশ্রয় দিচ্ছি না। যারাই অপরাধী, যে অপরাধী করুক সে শাস্তি পাবে, তাকে শাস্তি পেতেই হবে। আমি দেখেছি বিএনপির অনেক নেতারা অনেক কথা বলছে। তা আমার প্রশ্ন যে তারা যখন মানুষগুলিকে জীবন্ত মানুষের গায়ে পেট্রোল ঢেলে দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে মারলো, সে কথা কি তারা ভুলে যাচ্ছে? বাসের থেকে ড্রাইভারকে বের করে তার গায়ে আগুন দিয়ে পুড়িয়ে সেটা আবার তামাশা দেখলো। পুলিশকে ধরে নিয়ে এসে তাকে মারলো, পুলিশকে মেরে সেখানে ক্ষত বিক্ষত করে তাকে হত্যা করলো, সেটাও তো আমরা দেখেছি। কাজে আমি যদি বলি যে এইভাবে প্রকাশ্যে মানুষ হত্যা করা, এটা তো এরাই শিখিয়েছে, ওই বিএনপি জামাত এরাই তো শিখিয়েছে, এরাই পথ দেখিয়েছে। এই নৃশংসতা করে করে মানুষের ভিতরে সেই একটা পশুত্বের জন্ম দিয়ে দিয়েছে। আমি শুধু দেশবাসীকে এটুকুই বলতে পারি, কে কোন দল করে সেটা আমি দেখি না, দেখবো না। যে অপরাধী সে অপরাধী, অপরাধীর বিচার হবে।